Good evening, চলে এসেছি তোমাদের সাথে কিছু গল্প করতে আর কিছু মনের কথা বলতে। হ্যাঁ, কি কথা বলতে এলাম সেটা তো অবশ্যই বলবো। তার আগে বলে নিই কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো থাকাটাই আমাদের একমাত্র লক্ষ্য। এই জন্যই কিন্তু আমরা ওয়াইটিতে এসেছিলাম, তাই না? প্রথম কথা হচ্ছে ইনকাম, দ্বিতীয় কথা হচ্ছে নিজেদের একটু নাম পরিচিতি, একটু নিজের মনের কথা বলার একটা জায়গা, নিজে কিছু জানা, সেই জানাটাকে সবার কাছে একটু ছড়িয়ে দেওয়া, এটাই আমাদের মূল লক্ষ্য ছিল কিন্তু আমরা যখন প্রথম ওয়াইটিতে এসেছিলাম। কিন্তু এখন ওয়াইটিতে যে জায়গাটা এসে আমরা পড়ে রয়েছি না, সত্যি আর বিশ্বাস করো ভিডিও করার মতো কোনো মন মানসিকতা নেই। এরকম কিন্তু ছিল না, সত্যি কি ছিল এরকম আমাদের ওয়াইটিটা? মানে আমাদের এই জোনটার কথা বলছি, যেখানটা আমরা কিছু মানুষ একসাথে ভিডিও করতাম, ভালো দেখলে ভালো, খারাপ দেখলে খারাপ, প্রতিবাদ সব কিছু নিয়েই আমাদের কন্ট্রোভার্সি চলতো। এখন জানি না কোথা থেকে শনি সাড়ে সাথে এসে জুটলো, আমি কিন্তু এটা খুব বুঝতে পারছি না। এমন একটা পরিস্থিতি হয়েছে যেখানে কেউ কারোর সম্পর্কে কোনো কথা যদি একটুখানিও টাচ করে তাহলেই মানুষের মনের মধ্যে এত রাগের সৃষ্টি হচ্ছে, এত মুখ থেকে ফটফট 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 করে কথা বেরিয়ে যাচ্ছে। যে বলার স্বাধীনতাটাই যদি না থাকে তাহলে আমরা কি কথা বলবো বলো তো? আমি যদি আজকে একটা অন্য মানুষকে নিয়ে, মানে আমাদের ক্রিয়েটারকে নিয়ে কোনো একটা কথা কোনো একটা জায়গায় বললাম, ওমা সেই ক্রিয়েটারই আবার গিয়ে আরেকজনকে আরেক জায়গায় গিয়ে লাগিয়ে দিয়ে চলে এলো। বলো কাকে তুমি বিশ্বাস করবে? কাউকে বিশ্বাস করা যায় না। ক্রিয়েটার বলো, ভিউজ বলো, ভিউয়ার্স বলো, সাবস্ক্রাইবার বলো, কাউকেই বিশ্বাস করা যাচ্ছে না আজকাল। এমন একটা দিন পড়েছে জানো তো। তুমি মানে ভিডিওর ভেতরেই বলো আর ভিডিওর বাইরে গিয়েই বলো না কেন, শত্রু তোমার চারপাশ ছাড়বে না। কেন না তুমি ইউটিউব করো। উনি বাপরে বাপ, ইউটিউব এমন একটা জায়গা যারা আসেনি তারা কেউ বাইরে থেকে বুঝতে পারবে না কি মারাত্মক একটা জায়গা। আর এখানে টিকে থাকাটা আরও মারাত্মক। বাপরে বাপরে বাপ, কিছু মানুষকে এখানে এসে চিনলাম, কিছু মানুষকে দেখলাম, ওরে বাবা কি ধুরন্ধর, কি ধুরন্ধর রে বাপরে বাপ। না বাবা, অজগরও বলবো না, ক্যাঙ্গারু, কুমির, সাপ কিচ্ছু বলবো না, কিন্তু ধুরন্ধর বলবো। বাপরে বাপ, মানে তুমি এখানে পুঁতে দেবে, মানে তিরিশ কিলো তিরিশ কিলোমিটার বলছি, তিরিশ মাইল, মাইলের পর মাইল, মাইলের পর মাইল গিয়ে সেখানেও চারা গাছ বেরিয়ে পড়বে। এইরকম ধুরন্ধর ধুরন্ধর জিনিসপত্র এখানে আছে, বাবারে বাবা। তো যাই হোক, আমি একটা কথা বলি কি, আমার কি মনে হয় সেটা তোমাদেরকে বলি। এই যে যাকে নিয়ে আমাদের আজকে এত অশান্তি, এত কিছু, এই বেচু আর গামলা, তাই না? গামলা আর বেচুকে একদম টোটালি ছেড়ে দেওয়া যায় না কি? যারা যারা ভিডিও করছো ওকে নিয়ে, ওদের নিয়ে আমার মনে হয় টোটালি স্টপ করে দেওয়াটা সব থেকে ভালো। এই টোটালি স্টপ করাটার জন্যই কিন্তু এই চারপাশ থেকে প্রচুর পরিমাণে চাপ দেওয়া হচ্ছে যে এদের নিয়ে আর ভিডিও করা যাবে না। আমার যতদূর তাই মনে হচ্ছে। এই চাপটা কিন্তু আমাদের আগে ছিল না, কি জানি জানি না। ওই যে বললাম শনির সাড়ে সাতি পড়েছে আমাদের দৃষ্টি, মানে আমাদের ওপরে দৃষ্টি পড়েছে একদম, যার জন্য যাদের ওপরে শনির সাড়ে সাতি পড়েছে তাদের দেখো কি পরিস্থিতিটাই না হচ্ছে।
মানে অশান্তির পর অশান্তি, এ ওকে বলছে, ও ওকে বলছে, এ কমিউনিটি পোস্ট দিচ্ছে, ও মানে টোন কেটে কেটে ভিডিও করছে, এ ওর নোংরা চরিত্র তুলে তুলছে, এ ওর বরকে টানছে, এ ওর ভাসুরকে টানছে, ছেলে মেয়ে নিয়ে তো মৃত্যু কামনা পর্যন্ত হচ্ছে। এইগুলো করতেই কি আমরা ওয়াইটিতে এসেছিলাম? আমি শুধু সেটাই ভাবি। বিশ্বাস করো, কেউ কারোর বাচ্চার জন্মবৃত্তান্ত নিয়ে এখানে এসে চিৎকার করবে এটা কখনো ভাবা যায়? কেউ কারোর বাচ্চার মৃত্যু কামনা করবে, করে পিষেই মেরে ফেলে দিল, তাকেও তারপরে কিছু মানুষ আহা হা উহুহু করে কি ভালোটাই না বাসে। সে এখন অন্য লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে। একটা সময় আমি শুনতাম যে এই বুড়িটা লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, আর এরই দলের লোকজনরা বলেছিল। এখন দেখছি ও মা, খোদ দালালি লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে। ক্যা বাত, ক্যা বাত। আমি শুধু একদিন বলেছিলাম যে ভগবান আছে ওপরে, ঠিক আমাকে বলা কথাগুলো মানুষের ঠিক সেইভাবে ফিরিয়ে দেবে। কারণ আমি কখনো কোনো মানুষের ক্ষতি খারাপ বা কিছু বলতে চাই না, বলতে চাই না। আমাকে অনেক ওয়াইটিতে অনেক অনেক কথা শুনতে হয়েছে, অনেক অপমান করেছে প্রত্যেকে মিলে। জানি না, তাদের নিয়ে ভিডিও করিনি কখনো, তাদের বাপ মা তুলে কথা তো দূরের কথা, ভাবিও নি কোনোদিনও। তো তাদের ছেলে মেয়ের মৃত্যু কামনা করা বা তাদের স্বামী স্ত্রী বা মানে কোনো কিছু সম্পর্ক নিয়ে নোংরা নোংরা কথা বলা কখনো ভাবিনি, কারণ ওইসব নিয়ে আর কালচার করার মতো সময়ও আমার নেই। তো সেখানে দাঁড়িয়েও আমি নানান রকম কথা শুনেছি, চুলে একটু কালার করতাম বলে আলকাতরা বুড়িও শুনেছি। কিন্তু এখন ওরে বাপ রে বাপ, কি চলছে! হ্যাঁ, সেই দালাল, যে দালাল আমি সবার ফার্স্ট কণিকাতে বাড়ি গেছি বলে আমাকে বলা শুরু করেছিল, প্লাস তার সাঙ্গপাঙ্গগুলো, এখন দেখছি দালালি এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি মাটনের ঝোল, কোথাও গিয়ে ব্যায়াম দেখাচ্ছে। মাগো মা, কি জঘন্য লাগছে তোমরা এবার বলো। এতদিন আমরা এই বৌদি যোগা বৌদির ব্যায়াম দেখেছি, যোগা বৌদি কি দারুণ ননদ তৈরি করেছে দেখেছো? ননদ আর বৌদির মিল না দেখলে, ওয়াইটিতে না আসলে আমরা কি দেখতে পেতাম? আর সেই ওয়াইটি এখন কি অবস্থা, কি অবস্থা, বাবারে বাবা। আমি শুধু দেখি আর ভাবি যে এই নোংরামো করে দুটো টাকা রোজগার করা আমাদের সবার কি খুব প্রয়োজন? আমার তো মনে হয় না। যারা এই বেচুকে আর গামলাকে নিয়ে ভিডিও করছো, আমিও করতাম, এখনো করি মাঝে মধ্যে, আমার মনে হয় কি বলতো, টোটালি স্টপ করে দেওয়া উচিত এদের, একদম না দেখবোই না। এদের দেখা নিয়ে, এদের ভালো মন্দ চিন্তা করা নিয়ে আমাদের মধ্যে যদি নিজেদের মধ্যে অশান্তি লেগে যায়, সেটা তো কাম্য নয়। আমাদের যদি সমনের ভয় দেখাতে হয়, আমাদের যদি মানে কি বলে সব থ্রেটনিং মার্কা টাইটেল, থ্রেটনিং মার্কা তোমার ওই কমেন্ট শুনতে হয়, তো দরকার কি ওদের নিয়ে আমাদের ভিডিও করার কি প্রয়োজন? আজকে যারা মানে আমরা যারা বেচুকে বা বেচুও বলতে পারবো না, না মানে মানে কৃষাণুর বাবাকে আমরা যারা সাপোর্ট করেছিলাম, আমরা তো হেটার নামটা শুনে ফেললাম। আমরা কি ক্ষতি করেছিলাম কারো? কারোর তো করিনি। আমরা তাকে সাপোর্ট করেছিলাম কেন? কৃষাণুর জন্য, অন্য কোনো কিছুর জন্য নয়। ওর সম্পত্তির লোভেও আমরা করিনি, ওর বাড়ির কেউ বউ হয়ে যাব এটাও আমরা কেউ ভাবিনি, আর বা ওর বাড়ি আমাদের কারোর মেয়েকে গিয়ে গছিয়ে দেবো সেটাও আমরা কেউ ভাবিনি, আর ওর ওই জমি জামা বারো কোটি চোদ্দ কোটি দেড় কোটি এক লাখ কি আছে না আছে জানার জন্যও আমরা কেউ ওর বাড়িও যাইনি, ওকে সাপোর্টও করিনি। কিন্তু দেখো আমরা কিন্তু হেটার, কথা বললেই সমন আসতে পারে। এই যে ভয় দেখানো, কোনো প্রয়োজন ছিল না বাপু, কি দরকার? তার বউ চলে গেছে, সে বুঝুকে যাক, সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে বলেই না আমরা দুটো কথাবার্তা বলেছিলাম না।
আর এই সম্পর্কে কথা আমরা বলতে পারবো না, মুখের মধ্যে সেলোটেপ। তারপরেও যারা বলছে, যারা এখনো পর্যন্ত সেই জায়গাগুলো নিয়ে চালিয়ে যাচ্ছে, তাদের দেখো কমিউনিটিতে কমিউনিটিতে নোংরামো চলছে। আমি দেখি আর ভাবি যে কি করতে ওদের নিয়ে বলার দরকার বলো তো, কত কন্টেন্ট আছে সেগুলো নিয়েই বললেই তো হয়। তা না, কার বউ পালিয়েছে তাকে নিয়ে আমরা বসে আছি, মরণ দশা না আমাদের। আর কে আবার অন্য ছেলের সাথে বসে শুয়ে কাটাচ্ছে তাকে নিয়ে আমাদের আলোচনা। কেন রে বাবা, এই দুটো মানুষ ছাড়া কি আমাদের কোনো কন্টেন্ট নেই? প্রত্যেকেরই অনেক অনেক কন্টেন্ট আছে। তো তাই করলো করো না তোমরা, কি দরকার নিজেদের মধ্যে মানে নিজেদের সম্পর্কগুলোকে নষ্ট করা। যদিও অনেকেই নাইনটি পার্সেন্ট লোককেই আমরা কেউ কাউকে চিনি না, এই ভিডিওর মাধ্যম দিয়ে যে যেটুকুনি চেনা বা একটু নাম্বার থাকলে সেইটুকুনি বা ইনস্টাগ্রাম, এই তো আমাদের চেনা পরিচিতির গণ্ডি, তাই না? কিন্তু সেখানেও দেখো এখন কথা বলতেও ভয় লাগে, কে কোথায় কল রেকর্ডিং করে রাখবে, কে কোথায় স্ক্রিনশট দিয়ে রেখে দেবে, কে কোনটা নিয়ে আবার ভিডিও করতে বসে পড়বে, কিচ্ছু বিচিত্র নেই। মানে বিশ্বাস করাটাই এখন একটা বড় ব্যাপার হয়ে গেছে, তাই না? আমরা কি কেউ কাউকে বিশ্বাস করতে পারছি এখন? পারছি না। কিন্তু অবলীলায় আগে আমরা ঘন্টার পর ঘন্টা গল্প করেছি, এরকমও তো দিন গেছে। লাইভে বসে বসে কত মজা, কত আড্ডা, ইয়ার্কি, নাচ গান, হাসি ঠাট্টা, গল্প সব কিছু হয়েছে। কিন্তু এখন দেখো কমিউনিটি মানে এই তোমার লাইভে উঠে একটা কমেন্ট করতে পর্যন্ত ভয় লাগে, এই ছেকে ধরলো, এই হয়তো তোমার অপমান করে দিল। কিচ্ছু বিচিত্র নেই এখানে। আজকে তোমাকে যারা ভালোবেসে ওপরে তুলে দেবে, কালকে তারাই একটা সেকেন্ডে তোমাকে নামিয়ে দেবে, তুমি বুঝতেও পারবে না যে কোন কথাটা তোমার খারাপ লাগলো তাদের কাছে। আমি তো ভুক্তভোগী, তাই না? তো সেখানে দাঁড়িয়ে আমার একটাই অনুরোধ তোমাদের কাছে, যারা এই দুটো মানুষকে নিয়ে ভিডিও করছি, আমিও তার সাথে বলছি, একদম করা আমরা বন্ধ করে দিই, একদম। সাপও থাকলো না, লাঠিও ভাঙলো, সাপও মরলো লাঠিও ভাঙলো, কি একটা কথা আছে না? আমার মনে হয় ওটা করাই সব থেকে বেস্ট। কোনো দরকার নেই, যা খুশি করুক করুক, যে যেখানে খুশি গোনা গানা মানা গিয়ে যা খুশি করুক, আর যে যেখানে খুশি যাক, আসানসোল যাক, পলতা যাক, ইছাপুর যাক, শ্যামনগর যাক, বানপুর যাক, যেখানে খুশি যাক, আমাদের তো মাথা ব্যথা করে কোনো দরকার নেই, তাই না? তো যারা ওই যে পরের ছেড়ে পরমানন্দ কথাটা আমি অনেক দিন আগে বলেছিলাম, সেটাই আমাদের মনে হয় এখন করা উচিত। কারণ আমাদের সবারই এখন ওয়াইটিতে শনি সাড়ে সাথে লেগে গেছে, বুঝেছো? এমনভাবে দৃষ্টি দিয়ে পড়ে আছে যে খপ করে তোমাকে ধরবে, আর সাড়ে সাত বছর তুমি বেরোতে পারবে না, এমন অবস্থা। সাড়ে সাত বছর কাটলেও আবার ঢাইয়া নাকি থেকে যায়, মানে সে কি জ্বালাতন সে যে যার যার হচ্ছে, তোমরা তোমরা সেটা তোমরা ভালোই বুঝতে পারছো। একটা ভালো ভালো সম্পর্কগুলো তোমরা দেখো আজকে কোথায় গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশের যে ভাই, বাংলাদেশের যে বোন আমাদের মানে ভালো মানে ভালোবাসার জায়গায় ছিল, আজকে তাদের তাদের সাথে আমাদের প্রিয় কিছু মানুষজনদের ঝামেলা লেগে গেল। কেন লাগলো বলো? কেউ কারোর কথা আমরা সহ্য করতে পারছি না, কেউ কারোর কোনো রকম কোনো কিছু আমরা নিতেই পারছি না। তার কারণ হচ্ছে ওই এক শনির সাড়ে সাতি, আর কিচ্ছু না। যা আমাদের এই জোনটার মধ্যে ছিলই না, সেইটা হচ্ছে আমাদের মেন মূল কাণ্ড, বুঝেছো? আর কিছুই না। যারা বুদ্ধিমান আশা করি তারা বুঝে যাবে, আমাকে আর ভেঙে বোঝাতে হবে না। তো এই যতদিন এইটা থাকবে শনি সাড়ে সাতি, ততদিন আমাদের ঘাট থেকে এই প্রকোপ নামবে না। এই হচ্ছে ব্যাপার। কেউ কাউকে সহ্য করতে পারবে না। দেখবে তুমি জেনে নেবে, যে শনি সাড়ে সাতি থাকলে কি কি প্রভাব পড়ে। তুমি একটা ভালো কাজ করতে যাবে, তোমার ভালো কাজ হবে না। তুমি একটা ভালো কথা বলবে, সেই কথাটা এমনভাবে লোকের কাছে গিয়ে মানে ধরবে লোক যে যেটা তুমি মানে বলোইনি, ভাবোইনি, সেটাই তোমাকে শুনতে হবে। এরকম ব্যাপারগুলো হয় শনির সাড়ে সাতি থাকলে। তো হওয়া কাজ হয় না, সম্মান থাকে না। তারপরে তুমি ধরো কোনো একটা ভালো কাজে বেরোচ্ছ, সেখানে বাধা। তুমি কাউকে নিয়ে একটা ভালো কথা বললে সেখানে তোমাকে বদনাম করে দেবে, মানে তুমি সেকেন্ডের মধ্যে একটা মানে নেগেটিভ পার্সন তৈরি হয়ে যাবে, বুঝেছো? শনি সাড়ে সাতিতে এইগুলোই হয়। তো আমাদেরও এখন সেটাই চলছে। এই আমাদের এই জোনটার মধ্যে যারা এই কন্ট্রোভার্সিতে আছে, সবার নয়, কন্ট্রোভার্সিতে আছে তাদের। আর ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর জন্য ব্লগ চ্যানেলগুলো বেঁচে আছে, কারণ ব্লগাররা কখনো কোনো সময়ের জন্য শুধু নিজেদের মতন করে ভিডিও তারাও করছে না, তারাও একটা খোঁচা দিয়ে রেখে দিচ্ছে, তারাও একটু করে টুক করে একটু করে ছুড়ে দিচ্ছে, বুঝেছো তো? তো সেখানে দাঁড়িয়ে তাদের নিয়ে কথা বলতে গিয়েই আজকে ক্রিয়েটার দি creator to creator, viewers to creator, মানে এই নিয়ে একটা দেখো জগা খিচুড়ি চলছে আমাদের এইটার মধ্যে। তো আমি বলবো বন্ধ করে দাও টোটাল এই দুটো মানুষকে নিয়ে কথা বলাটা বন্ধ করে দাও। ওরা যা খুশি দেখাক না, শেষ তো আমরাও দেখবো, তাই না? আমরাও তো শেষটা দেখবো। যেমন শরীর শনির সাড়ে সাতির প্রকোপ আছে, তেমন তার বিধানও তো আছে, তেমন তার উদ্ধার করার জায়গাও তো আছে, রেমেডি তো নিশ্চয়ই কিছু আছে। তো আমার মনে হয় এটা হচ্ছে বেস্ট রেমেডি, চুপ করে যাওয়া। কোনো দরকার নেই ওদের নিয়ে কথা বলার। কে সিক্রেট রুমে থাকবে আর কে ওপেন ঘুরে বেড়াবে, আমরা তো চোখ দিয়ে সব দেখতে পাবো, মুখ দিয়ে নয় নাই বললাম। দরকার নেই কে কার সিক্রেট রুমে শুয়ে আছে বসে আছে, আমাদের কি প্রয়োজন বলো তো? আমরা কি ওই সিক্রেট রুমে গিয়ে শোবো, খাবো, থাকবো, বসবো কি কোনোদিনও? না তো। তাহলে আমাদের দরকার কি ওর ওই সিক্রেট রুম নিয়ে আমাদের পড়ে থাকার? বেচুর বৌদি পড়ে থাকুক, তার দরকার, বেচুর বৌদি না, ওই যোগা বৌদির যে ননদ, সে পড়ে থাকুক সিক্রেট রুম নিয়ে। সে তো সারাদিন চিন্তা করছিল, ও মা বৌদি এখান থেকে বেরিয়ে গেল, আর কি সিক্রেট রুমে ঢুকবে না ঢুকবে না। বাবা যেই বলেছে যে আমি আবার ফিরে যাচ্ছি, অমনি ননদ কি আনন্দ পেয়েছে দেখেছো? ননদ একবারে পা তুলে, ঠ্যাং তুলে, এই তুলে ওই তুলে লোকের বাড়িতে বারান্দায় উঠোনে শুয়ে পড়ে যোগা দেখাচ্ছে। বাবা বৌদি আর ননদের কি মিল না? বৌদিও এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর ননদও এখন দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কিরে এখন লোকের বাড়ি বাড়ি খাচ্ছিস, লজ্জা করছে না দালাল? এখন লোকের বাড়ি বাড়ি খাচ্ছিস। এই মারুকে নিয়েও তো কদিন আগে ফারু ফারু সরি মারু না তো আবার ফারু বলতে হবে, কোন দিকে যাবো, এই ফারুকে নিয়েও তো বলতে বা ছাড়িসনি কিছু। হ্যাঁ, এখন সেই সোনা হোটেল, এখন সেই রূপলী হোটেল, এগুলো তোর লজ্জা করছে না করতে? আসলে তোর লজ্জা করবে কি, তুই তো দোকান কাটা নির্লজ্জ মহিলা। আগে না বলেছিলি একটা রাত্রিরও বাড়ির বাইরে থাকি না, বাপের বাড়ি পর্যন্ত থাকি না বরকে ছেড়ে। তা এখন তোর বরটাই কি করছে বল, মুখ থেকে বার করলাম না। হুম, কেন তোকে ছেড়ে দেয় বুঝতে পারছিস? হ্যাঁ, যাতে গোত্রে পাত্রে এক বলেই তুই এই নোংরাগুলোকে সাপোর্ট করিস, সেগুলো এসেই তোর হাত ধরে। তুই যেরকম ঠিক সেরকম গুলোকে নিয়েই তোর চ্যানেল, বুঝেছিস? হ্যাঁ, সবাইকে ভাবিস না, বুঝেছিস তো? সবাইকে তোর মতো ভাবিস না। তোর কপালে দেখ এখন কি কি আরো লেখা আছে সেগুলো দেখ। ওই জন্য লোকের বাড়ি গিয়ে গিয়ে ঘুরছিস আর লোকের বাড়ি খাচ্ছিস আর এইসব করে বেড়াচ্ছিস। এখন লজ্জা লাগছে না? এখন বলতে এখন বলতে এখন কেমন লাগছে নিজে যে কাজগুলো করছিস? আজ এর বাড়ি কাল ওর বাড়ি, ভিউজ ডাউন, লোকের বাড়ি বাড়ি ঘুরছিস। আমার তো ভিউজ কোনোদিন ছিল না। হ্যাঁ ছিল, ছিল না না ছিল, তোর থেকে আমি ওপরে ছিলাম বলেই তোর বাড়ি নেমন্তন্ন করেছিলি। এই এখন যেমন আমাকে নিয়ে তোর ভিডিও করতে অসুবিধা হচ্ছে, কারণ আমার মানে ভিউজটা কম। ওরম যদি থাকতো সবার মতন দেখতিস, আমাকে নিয়েও তুই ভিডিও বানাতিস। নেই তাই চোখে পড়ছে না। কিন্তু শোন, তোকে একটা কথা বলে দিই, আজকে যেটা বলবো না কালকে সেটাই ফলবে, এটা মনে রাখিস। আজকে যেটা বললাম সেটাই ফলবে, দেখবি কদিন বাদে। তুই যেমন আজকে আমাকে বলেছিলি লোকের বাড়ি বাড়ি যাই, লোকের বাড়ি বাড়ি খাই, আজকে তোর পরিণতিটা দেখ। আরও যারা যারা যা যা বলেছে প্রত্যেকের জীবনে সেই দিনটা ঘটবে, ঘটছে, ঘটবেই, এটাও আমি আজকে বলে দিয়ে গেলাম। তো আমি বলি সবার আগে এই যে নোংরামোটা চলছে না, এই নোংরামোটা বন্ধ করে দাও। কেউ কাউকে নিয়ে কথা বলা বন্ধ করে দাও। যা যে যা দেখায়, কেউ যদি ল্যাংটো হয়ে রাস্তা দিয়ে চলেও যায়, হোয়াইটের ক্যামেরা খুলে আমাদেরকে দেখিয়েও দেয়, আমরা দেখবো, কিন্তু মুখে কিছু বলবো না। কারণ আমাদের জানতে হবে যে আমাদের এখন সাড়ে সাথে চলছে, প্রকোপ দিয়ে বসে আছে, কাঁধের ওপর দুটো পা দিয়ে বসে আছে। তো সেইখানে দাঁড়িয়ে এইগুলো বন্ধ করো। কেউ কাউকে তোমরা আমরা সহ্য করতে পারছি না, সবাই সবার বিরুদ্ধে কথা বলছে। কেউ কেউ এমন এমন টাইটেল দিচ্ছে, ভেতরে গিয়ে দেখবে কিছুই নাই, ভেতরে গিয়ে দেখবে কিচ্ছু নাই, কিন্তু টাইটেলে বহুত চমক, এই চোখ ফাটিয়ে দেবো, মুখ ফাটিয়ে দেবো, এইরকম সব কথাবার্তা। কে কোথায় উড়ে বেড়াচ্ছে, কে কোথায় মাটির তলায় ঢুকে যাচ্ছে, কে কোথায় খাচ্ছে, কে কোথায় হাঁকছে, শুধু এই সব বড় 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 ডায়লগ আমাদের মধ্যে, আর কিচ্ছু নেই। যদি কোনো ভিডিও ভালো মতন করার থাকে তো সেটাই করা উচিত, না হলে কার বর কোথায় যাচ্ছে আর কার বউ কোথায় যাচ্ছে, কার ছেলে মেয়ে কোথা দিয়ে হচ্ছে, এই দেখে নিজেদের সম্মানগুলো নষ্ট করো না। আমি আমার আমার কথাটা যদি তোমাদের মনে হয় যে না সোমাদি ঠিকই বলেছে, তো আমার মনে হয় এটা করাই উচিত। কোনো দরকার নেই তো ওর বউকে নিয়ে ও কি করবে না করবে সেটা ওর ব্যাপার। ও দুই বর আর বউতে মিলে এখন রেশারেশি চলছে, আর কিচ্ছু হচ্ছে না। ও যদি একটা অন্য ছেলের সাথে থাকতে পারে, ঘুরতে পারে, বাসে করে বেড়াতে যেতে পারে, তাহলে আমি কেন পারবো না? যেই আদিক থেকে হাজব্যান্ড যাচ্ছে অমনি সব হাজব্যান্ডের দোষ দিয়ে দিচ্ছে। কারণ বাবা যে মেয়েটা নোংরামো করছে তাকে নিয়ে বল, মেয়েটাকে নিয়ে বলা যাবে কিন্তু ছেলেটাকে নিয়ে বলা যাবে না। না কি যন্ত্রণায় পড়লাম। তো দুজনকে দুজনেই হচ্ছে এদিক আর ওদিক, তো আমাদের কাউকেই দেখার দরকার নেই। তার বাবা মার চ্যানেল আছে, এরও বাবা মার চ্যানেল আছে, আমরা সেগুলোই দেখবো আর তাদের নিয়ে আলোচনা করব। এই দুটোকে না একদম টোটালি বাদ দিয়ে দাও, একদম রাহু আর কেতু এই দুটোকে বাদ দিয়ে দাও, দেখবে জীবনটা আমার মনে হয় মানে এই ওয়াইটির লাইফটা মনে হয় অনেকটা ভালো কাটবে। এত নোংরা নোংরা কমিউনিটি পোস্ট আর এত ধমকানি চমকানি মার্কা ভিডিও দেখছি না, নিজেরই ভিডিও করতে ভালো ভয় লাগছে কাকে কি বলে ফেলবো বাবা, কে আবার আমাকেই সমন পাঠিয়ে দেবে বা আমাকে নিয়েই পঁচিশটা ভিডিও করে ফেলবে, ওই জন্য কথা বলতে ইচ্ছা করে না। সত্যি বলছি, এই দুজনকে রাহু আর কেতু এই দুজনকে বাদ দিয়ে দাও, কারণ এরা কিন্তু তোমাদের না আমাদের নিয়ে ভাবে না, কোনো দরকার নেই, এরা নিজেদেরকে নিয়ে ভাবে। এরা যদি আমাদের কথা শুনতো তাহলে সবার আগে দাড়ি কাটতো, কেটেছে কি? তো সেটাই বললাম, জাস্ট একটাই কথা যে এদের দুজনকে নিয়ে করা একদম বন্ধ করে দাও। এদের বাবা মার চ্যানেল আছে, আমরা সেগুলো দেখবো, সেগুলো নিয়েই বোঝা যাবো কোথায় কি হচ্ছে না হচ্ছে আর কি বলতে চাইছে না চাইছে, সব তার মধ্যে দিয়েই বোঝা যাবে। তো বন্ধ করে দাও, দেখতে থাকো না, আর কটা তো দিন মাত্র, দেখতে থাকো। ওদিকে কে কোন দাদা নাকি বলেছে তেইশে জানুয়ারির পর থেকে খেলা হবে, কে বলছে পঁচিশে জানুয়ারির পর থেকে বন্ধ হবে, এইসবগুলো আমরা দেখতে থাকি। নিজেদের মুখটা আমার মনে হয় বন্ধ করা ভালো। যত এখান থেকে বেরোবে তত জানবে ভুলভাল কথাবার্তা বেরোবে। নিজেদের মধ্যে অশান্তি না করে টোটাল স্টপ করে দাও। ওদের নিয়ে তো আমাদের মধ্যে অশান্তিটা লাগছে, তাই না? তো থাকবেই না, ওদের দরকার নেই। ওরা আজকে আছে কালকে এক হয়ে যেতে পারে, তখন আমাদের মধ্যে অশান্তিগুলো নষ্ট হবে না হয়তো। তখন দেখা গেল আমরা আমরা যে যেদিকে পেরেছি চলে গেছি, কিন্তু ওরা দুজন একসাথে বসে ভিডিও করছে, তখন কেমন লাগবে বলো? অথচ ওদের নিয়ে আমরা মারামারি করছি। যদি নাও হয়, ও ওকে করলো, এ একে করলো, আমাদেরই বা কি? না আমরা থাকবো, না আমরা যাবো, না হবো ঠাকুমা, না হবো পিসি, না হবো মাসি, না হবো দিদা। তো মরতে আমরা ঝাঁঝ ঝাঁঝ এই নোংরামোটা করে কেন দুটো টাকা রোজগার করবো বলো? এদের নিয়ে বকবক করে লোকের কাছে নোংরা নোংরা কথা শুনে। তো দেখো তোমরা কি করবে, তা আমি তোমাদেরটা তো বলতে পারবো না, আমি আমার মনের কথাটা জানালাম। তোমরা তোমাদের মতো ভিডিও করো, যার যেরকম খুশি। তবে মান সম্মানটা বড্ড চলে যাচ্ছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা, তাই না? আজকে যে দিদি, কালকে সে হয়ে যাচ্ছে অন্য একটা কিছু, মুখ থেকে মহিলা বেরোচ্ছে। আজকে যে ভাই, তাকে দেখলেই গা জ্বলে যাচ্ছে, এরকম ব্যাপারগুলো হয়ে যাচ্ছে না নিজেদের মধ্যে। তো চলো, যেটা বোঝা সেটা বোঝো, তারপর যেটা করা সেটা করো। এই আমার কথাটা, আমার মনের কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম।